শুনো সবে মন দিয়ে, হইবে শিবের বিয়ে, কৈলাসেতে হবে অধিবাস, তাতে নারদ করে আনাগোনা, কৈলাসে বিয়ার ঘটনা, বাজে কাশি বাঁশি মোহন বাঁশরী। নীলপূজা বা নীলষষ্ঠী হল সনাতন বঙ্গীয়দের এক লোকোৎসব, যা মূলত নীল নীলাবতী নামে অর্থাৎ শিব এবং দুর্গার বিবাহ উৎসব। বাঙালি গৃহিণীরা নিজের সন্তান এর মঙ্গল কামনায় নীরোগ সুস্থ জীবন কামনা করে নীলষষ্ঠীর ব্রত পালন করে। সাধারণত চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন নীলপূজা অনুষ্ঠিত হয়ে থাকে। নীল সন্ন্যাসীরা ও শিব দুর্গার সঙেরা পুজোর সময়ে নীলকে সুসজ্জিত করে গীতিবাদ্য সহযোগে বাড়ি বাড়ি ঘোরান এবং ভিক্ষা সংগ্রহ করেন। নীলের গানকে বলা হয় অষ্টক গান। ওই দিন সন্ধেবেলায় সন্তানবতী হিন্দু রমণীরা সন্তানের কল্যাণার্থে প্রদীপ জ্বালিয়ে শিবপূজা করে সারা দিন উপবাস ভঙ্গ করেন। নদিয়া জেলার নবদ্বীপের গাজন উৎসবের একটি অংশ হিসেবে বাসন্তী পুজোর দশমীর ভোরে শিবের বিয়ে অনুষ্ঠিত হয়। নীল বা নীলকণ্ঠ মহাদেব শিবের অপর নাম। সেই নীল বা শিবের সাথে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয়। কাহিনী অনুসারে দক্ষযজ্ঞের দেহত্যাগের পর শিবজায়া সতী পুনরায় সুন্দরী কন্যারূপে নীলধ্বজ রাজার বিলম্বনে আবির্ভূতা হন। রাজা তাকে নিজ কন্যারূপে লালন পালন করে শিবের সাথে বিয়ে দেন। বাসর ঘরে নীলাবতী শিবকে মোহিত করেন এবং পরে মক্ষিপারূপ ধরে ফুলের সঙ্গে জলে নিক্ষিপ্ত হয়ে মৃত্যুবরণ করেন। রাজা রানীও শোকে প্রাণ বিসর্জন দেন। নীলপূজা শিব ও নীলাবতীর বিবাহ অনুষ্ঠানের স্মারক। নীলষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে আরও একটি লোককথা। এই লোককথার সঙ্গে সংযুক্ত এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী। এরা নানা ব্রত পালন করতেন, কিন্তু তাদের সন্তান বেশি দিন বাঁচত না। একদিন কাশীর গঙ্গার ঘাটে এই দুজনকে দুঃখ করতে দেখে এক বৃদ্ধা এসে তাদের দুঃখের কারণ জানতে চান। সবকিছু জেনে ওই বৃদ্ধা নীলষষ্ঠী পালনের উপদেশ দেন। তিনি বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস পালন করে শিব পুজো করে সংক্রান্তির আগের দিন উপবাসের পর সন্ধে নাগাদ নীলাবতীর পুজো শেষে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে মা ষষ্ঠীকে প্রণাম করে জল খেতে। একথা বলেই তিনি অদৃশ্য হয়ে যান। আসলে ওই বৃদ্ধা ছিলেন মা ষষ্ঠী। এরপর ভক্তি ভরে নীলষষ্ঠীর পুজো করা হয়। এই কথা অনুসারে বলা হয়, সেই থেকেই সন্তানের দীর্ঘ জীবন কামনায় নীলষষ্ঠীর পুজো করার রীতি প্রচলিত হয়। নিম বা বেল কাঠ থেকে নীলের মূর্তি তৈরি হয়। চৈত্র সংক্রান্তির বেশ আগেই নীলকে মণ্ডপ থেকে নিচে নামানো হয়। নীল পুজোর আগের দিন অধিবাস, অধিক রাত্রে হয় হাজরা পুজো, অর্থাৎ বিয়ে উপলক্ষে সকল দেবতাকে আমন্ত্রণ করা। হাজরা পুজোর সময় শিবের চেলা বা ভূত প্রেতের দেবতাকে পোড়া শোল মাছের ভোগ দেওয়া হয়। পরদিন নীল পুজোর সময় নীলকে গঙ্গা জলে স্নান করিয়ে নতুন লাল শালু কাপড় পরিয়ে অন্ততপক্ষে 7টি বাড়িতে নীলকে ঘোরানো হয়।
নীল সন্ন্যাসীরা একই রকম লাল কাপড় পরে পাগড়ি মাথায়, গলায় রুদ্রাক্ষ মালা ও হাতে ত্রিশূল নিয়ে নীলকে সঙ্গে করে এই মিছিল করেন। এদের দলপতিকে বলা হয় বালা। সাথে থাকে ঢাক, ঢোল, বাঁশি, বাজনাদারের দল এবং কাল্পনিক শিবদুর্গার সাজে সঙেরা। গৃহস্থ মহিলারা উঠোনে আলপনা দিয়ে নীলকে আহ্বান করে বরাসনে বসিয়ে তার মাথায় তেল সিঁদুর পরিয়ে দেন। এরপরে নীলের গান শুরু হয়, যেটি দিয়ে শুরু করেছিলাম, শুনো সবে মন দিয়ে হইবে শিবের বিয়ে, কৈলাসেতে হবে অধিবাস, তাতে নারদ করে আনাগোনা, কৈলাসে বিয়ার ঘটনা, বাজে কাশি বাঁশি মোহন বাঁশরী। বিয়ের পর নীলের গানে থাকে সংসারী হর পার্বতীর কথা, শিবের কৃষিকাজ, গৌরীর শাখা পড়া প্রভৃতি এবং ভিখারি শিবের সঙ্গে অন্নপূর্ণা শিবানীর দ্বান্দ্বিক সহাবস্থানের কাহিনী। গানের প্রথম অংশ দলপতি বালারা এবং পরবর্তী অংশ অন্য নীল সন্ন্যাসীরা গেয়ে থাকেন। গানের শেষে গৃহস্থরা সন্ন্যাসীদের চাল, পয়সা, ফল প্রভৃতি ভিক্ষাস্বরূপ দেয়। ওই দিন সন্তানবতী হিন্দু নারীরা সারা দিন উপবাস রেখে সন্তানের আয়ু বৃদ্ধির কামনায় নীলষষ্ঠীর ব্রত করে। নীল পুজোর পর সন্ধেবেলায় শিব মন্দিরে বাতি দিয়ে জল গ্রহণ করে। তবে অনেক পুরুষও এই ব্রত পালন করে নিষ্ঠার সঙ্গে। তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিম বাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে ভগবান শিবের মাথায় জল ঢালতে হাজির হন ভক্তরা। অনেকে আবার মহাদেবের অভিষেক করেন। বেলপাতা, আকন্দের মালা, দুধ, দই, মধু ইত্যাদি মিশ্রিত জল নিবেদন করে উপবাস ভাঙেন। অসংখ্য ধন্যবাদ সকলকে। এতক্ষণ শুনছিলেন নীলষষ্ঠীর ব্রতকথার কথা, কেন এই নীলষষ্ঠী পালন করা হয়, কিভাবে এই নীলষষ্ঠী এলো, আর আমি Soumen Pal আপনাদের বর্ণনা করে পাঠ করে শোনাচ্ছিলাম। এরকম আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন গল্প যেগুলো আমাদের সচরাচর জানা যায় না, অনেকে হয়তো জানার ইচ্ছে থাকে জানতে পারি না, এরকম ধরনের গল্পগুলো শুনতে গেলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুকে এই মুহূর্তে রয়েছেন অবশ্যই ফলো করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সংস্কৃতিতে থাকুন।